বাসা থেকে বের হলেই বাসার সব কাজকর্মগুলো এলোমেলো হয়ে যায়, আর তাই এলোমেলো একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই নতুন একটি ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি। গত বৃহস্পতিবারে জাবিরকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে টুকিটাকি কাজ করে থালা বাসন মেজে আগের দিন রাত্রে চুলাটা ভিজিয়ে রেখেছিলাম আর সেটাই সিদ্ধ করতে দিয়েছি। তো এখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করতে চেয়েছিলাম সারাদিনের। তো সারাদিনের আমি ব্লগটি শেয়ার করতে পারি নাই। এই ছোলাটা সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়েই তারপরে চলে গিয়েছিলাম ঢাকাতে, হসপিটালে গিয়েছিলাম। আমার শ্বশুর ওখানে ভর্তি আছে, অসুস্থ। সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারেন। ছোলাগুলো আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এই যে বাটিতে করে ডিপ ফ্রিজে এখন রেখে দেব। আজকের যে ব্লগটি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই ব্লগটিতে আমার তিন দিনের ভিডিও আছে। তিন দিনে আমি একটু একটু করে ভিডিও করে রেখেছি আর সেটাই একসঙ্গে করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই যে বললাম, বাসাতে না থাকতে পারলে বাসার সব কাজকামগুলো এলোমেলো হয়ে যায়, তাই আমিও আপনাদের সঙ্গে আমার লাইফ স্টাইল এলোমেলো একটি ব্লগ শেয়ার করলাম। আশা করছি সবার ভালো লাগবে। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আমার হাজব্যান্ড তো ঠিকমতো বাসায় থাকতেই পারছে না, সে সকালে বের হয়ে যায় আর আসতে আসতে রাত বারোটা একটা বেজে যায়। হয় অফিসে থাকে, না হয় হসপিটালে থাকে, তো ও খুবই ব্যস্ত। এই জন্য আমি হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম টুকিটাকি কেনাকাটা করতে, মানে খুব বেশি প্রয়োজন যেগুলো সেগুলো আমি অল্প অল্প করে কিনে নিয়ে এসেছি। আমার তো কেনাকাটা করার অভ্যাস নাই, আমি কখনোই বাজার করি না। তো আজকে যেগুলো খুব বেশি প্রয়োজন ছিল আমি নিচে গিয়ে সেগুলো কিনে নিয়ে এসেছি। আমার বাসা থেকে বের হলেই সব কিছুই হাতের নাগালে, কোনো কিছু দূরে গিয়ে কিনতে হয় না। আর এই যে দেখুন, বাজার করতে গিয়ে আমি কিন্তু আমার শখের জিনিস কিনে নিয়ে চলে এসেছি। অনেক দিন ধরেই কিন্তু আমি ভাবছিলাম এই ধরনের জিনিসগুলো আমি কিনবো, এই জন্য চোখের সামনে যখন পড়েই গেল ভাবলাম যে এখনই তাহলে কিনে নিই, যদি আবার পরে না পাই। আমরা অনেকেই কিন্তু তেলের বোতলের এই মুখটা খুলতে পারি না, যখনই খুলতে যাই ওটা কিন্তু ছিঁড়ে যায়, সুন্দরভাবে উঠে না। আমি অনেক দিন যাবৎ চেষ্টা করেছি, করে করে যখন দেখি ছিঁড়ে যায় তখন আমি কি করতাম জানেন? তখন আমি বটি দিয়ে চারপাশে কেটে নিয়ে তারপরে এটা তুলতাম। কিন্তু এখন এটা আমি এত সুন্দরভাবে তুলে ফেলতে পারি। আমার খুবই ভালো লাগে যে এতদিন পরে এই টেকনিকটা আমি কাজে লাগাতে পেরেছি। টেকনিকটা হলো, এটা কিন্তু সোজাসুজিভাবে টান দিলে ছিঁড়ে যাবে, এটা বিপরীত দিকে টান দিতে হবে। আমি কিভাবে টান দিয়ে খুললাম হয়তোবা আপনারা দেখেছেন।
অনেকেই বুঝতে পারবেন, যারা আমার মতো সমস্যায় ভুগতেন হয়তোবা তাদের একটু কাজে লাগবে, তাই আমি একটু শেয়ার করলাম। এখন যে দৃশ্যটি দেখছেন রান্নাবান্নার, এটা হচ্ছে পরের দিনের পরের দিন ভিডিও করেছিলাম একটু আপনাদের জন্য। আমি হচ্ছে এই দিন সকালেও চলে গিয়েছিলাম হসপিটালে আমার শ্বশুরকে দেখতে। তো সেই দিনকে আস্তে আস্তে আমার দুপুরের পরে বাসায় আসা হয়েছিল। এসে গোসল টোসল করে নামাজ পড়ে ইফতারের আয়োজন করতে করতে রান্নাবান্না করার সময় পাই নাই, আর একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম, মানে রোজাটা ধরে গিয়েছিল। আমি আপনাদেরকে বলেছিলাম না, দুইটা খেজুর আর পানি খেয়ে রোজা রাখলে আমার শরীরটা খুব ভালো থাকে। তো ইদানিং ধরে আমি খেজুর আর পানি খেয়ে রোজা থাকছি। তো সেই দিন আমি বাসে করে জার্নি করে আমার শরীরটা খুবই অসুস্থ হয়ে গিয়েছিল, এই জন্য রান্নাটা আমি রাতেই করে নিচ্ছি, দিনে করতে পারি নাই, ওই রকম সময়ও ছিল না। তো রাত্রেবেলা যখন রান্না করতে শুরু করলাম, ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, তা না হলে আর কি শেয়ার করব, এই কয়দিন তো ঠিক মতো ভিডিও করতে পারি নাই। তো এখানে আমি এই যে করলা ভাজি করে নিচ্ছি, আর হচ্ছে ছোট ছোট ইলিশ মাছ দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করব। আমার না আলু বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে খুবই ভালো লাগে খেতে, কিন্তু এটা হচ্ছে আমার হাজব্যান্ডের শত্রু, আলু বেগুন, সরি আলুতে সমস্যা হয় না, বেগুন আর ইলিশ মাছ হচ্ছে ওর শত্রু। এটা খাইলেই ওর সমস্যা হয়, ওর অ্যালার্জির প্রবলেম আছে, এই জন্য সে বেগুনটা আর ইলিশ মাছটা খেতে পারে না খুব একটা। শখ করে হয়তো বা দু এক সময় খাই, খেলেও তো প্রবলেম হয়। তো আমি হচ্ছে রান্না করলাম, তারপরেও কারণ হচ্ছে কালকের তরকারিও একটু আছে, তো ভাবলাম যে একবেলা যদি ওই ইলিশ মাছ খাই তাহলে কিছু হবে না। ঢাকা থেকে আমি যখন বাসায় আসছিলাম তখন নিচেই দেখলাম যে বাসার সামনেই সবজি আলা ছিল, দেখলাম যে বেগুনও আছে, বেগুনটা এই জন্য নিয়ে আসলাম যে ইলিশ মাছ দিয়ে আজকে একটু রান্না করব। ইফতারি করার পরেও কিন্তু আমি অনেকক্ষণ শুয়েছিলাম। আমি একটু দেরি করে রান্না করে নিচ্ছি আজকে, কারণ ওই যে বললাম শরীরটা দুর্বল ছিল, গাটা কেমন যেন কাঁপছিল মনে হচ্ছিল। তো ভাবলাম যে এরপর থেকে আর শুধু খেজুর আর পানি খেয়ে রোজা থাকা যাবে না, যদি বাহিরে যাই তাহলে। তো আজকে দেখি, আজকে সেহরিতে একটু ভাত খাবো চিন্তা করেছি, যদি খাই তো খুব অল্প করেই খাবো, কারণ আজকে শরীরটা একটু দুর্বল, তাই ভাবছি সেহরিতে ভাত খেয়ে নেব। আচ্ছা, এ পর্যন্ত কে কে আছেন আমার সঙ্গে? আমার ভিডিওটা কি এ পর্যন্ত আপনাদের ভালো লাগছে? যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার না কারোর কাছে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব চাইতে ইচ্ছা করে না, কারণ হচ্ছে আমি জানি যতক্ষণ না পর্যন্ত আমার আপুদের, আমার বন্ধুদের আমার ভিডিও ভালো না লাগবে ততক্ষণ পর্যন্ত তারা মন থেকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে না। তাই যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই করবেন। অনেকেই আছে যারা ভিডিও দেখে, একটু একটু ভালো লাগে, কিন্তু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করা হয় না। তো তাদেরকেই বলছি প্লিজ লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে একটু উৎসাহিত করবেন, তাহলে আমি একদিন পর পর আপনাদের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করতে পারবো। করলা ভাজিটা আমি পাশের চুলায় ঠিকই দিয়ে দিয়েছি, কিন্তু চুলাটা অন করতে আমার মনে নাই। অনেকক্ষণ ধরেই কিন্তু চুলাটা বন্ধ আছে, এই জন্য করলা ভাজিটা করতে আমার অনেক সময় লেগে গিয়েছে। অনেকক্ষণ পরে আমি খেয়াল করছি যে পাশের চুলাটা বন্ধ আছে। আর তাছাড়াও আমি যখন চুলাটা অন করেছিলাম তারপরেও কিন্তু দুই তিনবার বন্ধ হয়ে গিয়েছে, কারণ ওই যে জানালাটা একটু খোলা ছিল, তো ওই দিক দিয়েই বাতাস এসে চুলাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত জানালাটা পুরোপুরিভাবে বন্ধ করে তারপরে আমি রান্নাটা কমপ্লিট করেছিলাম। করলা ভাজি আর ইলিশ মাছ দিয়ে আমরা তো রাতের খাবারটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু আমার হাজব্যান্ডের আস্তে আস্তে প্রায় একটার কাছাকাছি বেজে গিয়েছিল। তো ও যখন আসে দেখলাম যে ওর হাতে খাবারের বাটি আর হচ্ছে খেজুর, কিছু খেজুর আর হচ্ছে চকলেট। পরে জানতে পারলাম যে আমার দুই ননদের পক্ষ থেকে এগুলো এসেছে, খেজুর আর চকলেট এসেছে ছোট ননদের পক্ষ থেকে, আর ছোট ছোট মাছ রান্না ছিল, আর চিকেন দিয়ে ওল দিয়ে হয়তোবা রান্না করেছিল, তো ওইটা ছিল আমার বড় ননদের পক্ষ থেকে। তো ভালোই হয়েছিল। আমি তো চিন্তায় ছিলাম যে ইলিশ মাছ রান্না করলাম, ও খাবে কি না, ওর সমস্যা হবে কি না, তো সবই আল্লাহর ইচ্ছা। খাবারগুলো পাঠানোর পরে আমার হাজব্যান্ড আর ইলিশ মাছ দিয়ে ভাত খাই নাই, ওই তরকারি দিয়েই ওর সেহরিতে এবং এই রাতের খাবার হয়ে গিয়েছিল। তো সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি ইচ্ছা করেন সব কিছু মিলাই দিতে পারেন। আজকে আমার ভিডিওটা কিন্তু এ পর্যন্তই, এর বেশি কিছু আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।